আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি আমি যাচ্ছি, আমি আমি।
এবার তৌহিদ আফ্রিদির গ্রেফতারের আগে পলায়ন এবং তার অবস্থান ইত্যাদি এসব কিছু তথ্য এক সাংবাদিককে পাচার করা নিয়ে অভিযোগ এর তীর পড়েছে এক সময়কার তৌহিদ আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু রাহির বিরুদ্ধে। গতকাল রাতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেফতার করেছে ডিবি। ঘটনার বিভিন্ন সূত্রে জানা যায়, তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসিরুদ্দিন সাথীকে যেদিন গুলশান থেকে গ্রেফতার করে, ঠিক সেদিন রাতেই আফ্রিদি পালিয়ে নোয়াখালীতে চলে যায়। সেখানে গিয়ে উঠে তার এককালের ঘনিষ্ঠ বন্ধু রাহির বাসায়। কিন্তু এই রাহি গোপনে সব তথ্য বাহিরে পাচার করতেছিল তৌহিদ আফ্রিদির অবস্থান, তার পরবর্তী প্ল্যানিং। যখন তৌহিদ আফ্রিদি বিষয়টা আঁচ করতে পারে, ঠিক তখন আবার নোয়াখালী থেকে পালিয়ে বরিশাল আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বিভিন্ন তথ্যসূত্রে জানা যায়, রাহি দেশের একজন সুনামধন্য সাংবাদিককে সব ইনফরমেশন দিয়ে দেয়। তার উদ্যোগে শেষ পর্যন্ত তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে সফলভাবে গ্রেফতার করতে সক্ষম হয় ডিবি।